কাজী নজরুল ইসলামের লেখা কবিতা সব্যসাচী পাঠ করছি। ওরে ভয় নাই আর, দুলিয়া উঠিছে হিমালয় চাপা প্রাচী, গগন শিখরে তুহিন ভেদিয়া জাগিছে সব্যসাচী। দ্বাপর যুগে মৃত্যু ঠেলিয়া জাগে মহাযোগী নয়ন মেলিয়া, মহাভারতের মহাবীর জাগে, বলে আমি আসিয়াছি, বলে আমি আসিয়াছি। নবযৌবন জল তরঙ্গে নাচে রে প্রাচীন প্রাচী, বিরাট কালের অজ্ঞাতবাস ভেদিয়া পার্থ জাগে, গান্ডীব ধনু রাঙিয়া উঠিল লক্ষ লাক্ষা রাগে। বাজিছে বিষাদ পাঞ্চজন্য, সাজে রথাশ্ব হাঁকিছে সৈন্য, ঝড়ের ফুদিয়া নাচে অরণ্য, রসাতলে দোলা লাগে, দোলায় বসিয়া হাসিছে জীবন মৃত্যুর অনুরাগে। যুগে যুগে মরে বাঁচি পুনঃ পাও দুর্মতি কুরুসেনা, দুর্যোধনের পদলেহি ওরা দুঃশাসনের কেনা। লঙ্কা কাণ্ডে কুরুক্ষেত্রে লৌহ দানবের ক্ষুধিত নেত্রে, ফাঁসির মঞ্চে কারার বেত্রে, ইহারা যে চিত্র চিরচেনা। ফাঁসির মঞ্চে কারার বেত্রে ইহারা যে চিরচেনা। ভাবিয়াছ কে শুধিবে না এই উৎপীড়নের দেনা? কালের চক্র বক্র গতিতে ঘুরিতেছে অবিরত, আজ দেখি যারা কালের শীর্ষে, কাল তারা পদানত। আজি সম্রাট কালে সে বন্দী, আজি সম্রাট কালে সে বন্দী। কুটিরে রাজার প্রতিদ্বন্দ্বী, কংস কারার কংস হন্তা জন্মিছে অনাগত, তারে বুক ফেটে আসে নৃশংস যারে করে পদানত। আজ যার শিরে হানিছে পাদুকা কাল তারে বলে পিতা, আজ যার শিরে হানিছে পাদুকা কাল তারে বলে পিতা। চিরবন্দিনী হতেছে সহসা দেশ দেশ নন্দিতা, দিকে দিকে ওই বাজিছে ডঙ্কা, জাগে শঙ্কর বিকট শঙ্কা। লঙ্কার সময়ে কাঁদে বাহিনী বন্দিনী ভারত লক্ষ্মী সীতা।
যুগে যুগে সে যে নব নব রূপে আসে মহাসেনাপতি, যুগে যুগে হন শ্রী ভগবান যে তাহারই রথ সারথি। যুগে যুগে আসে গীতা ও উদ্গাতা, ন্যায় পাণ্ডব সৈন্যের ত্রাতা। অশিব দক্ষ যজ্ঞে যখনই মরে স্বাধীনতা সুরতি, শিবে খড়েক তখনই মুন্ড হারাইছে প্রজাপতি। শিবে খড়েক তখনই মুন্ড হারাইছে প্রজাপতি। নবীন মন্ত্রে দানিতে দীক্ষা আসিতেছে ফাল্গুনী, নবীন মন্ত্রে দানিতে দীক্ষা আসিতেছে ফাল্গুনী। জাগরে জোয়ান, জাগরে জোয়ান, ঘুমায়ও না, ভুয়ো শান্তির বাণী শুনি। জাগো না জোয়ান, জাগরে জোয়ান, ঘুমায়ও না, ভুয়ো শান্তির বাণী শুনি। শুনি অনেক দধিচি হাড় দিল ভাই, দানব দৈত্য তবু মরি নাই। সুতা দিয়ে মোরা স্বাধীনতা চাই, বসে বসে কাল গুনি। জাগরে জোয়ান, বাত ধরে গেল মিথ্যার তাঁত বুনি, মিথ্যার তাঁত বুনি। দক্ষিণ করে ছিড়িয়া শিকল, বাম করে বানহানি। এ নিরস্ত্র বন্দির দেশে এই যুগ শস্ত্র পানি, পূজা করে শুধু পেয়েছি কদলি, এইবার তুমি এসো মহাবলী। পূজা করে শুধু পেয়েছে কদলি, এইবার তুমি এই মহাবলী। রথের সম্মুখে বসই চক্রী চক্রীধারীর টানি, রথের সম্মুখে বসাই চক্রী চক্রধারীর টানি। আর শতা সেবিয়া দেখিতে পারি না সত্যের প্রাণহানি। মশা মেরে ওই গরজে কামান বিপ্লব মরিয়াছি, আমাদের ডান হাতে হাত কড়া, বাম হাতে মারি মাছি। আমাদের ডান হাতে হাত কড়া, বাম হাতে মারি মাছি। মেলে শত বাধার টিকটিকি হাঁচি, টিকি দাড়ি নিয়ে আজও বেঁচে আছি, আজও বেঁচে আছি। বাঁচিতে বাঁচিতে প্রায় মরিয়াছি। এবার সব্যসাচী, এবার সব্যসাচী, যা হোক একটা দাও কিছু হাতে, যা হোক একটা কিছু দাও হাতে, একবার মরি বাঁচি, একবার মরি বাঁচি। এটা সব্যসাচী লেখা।